জনাব ইমরান রহমান।
সংগ্রামী তৌহিদি জনতা, মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, আজকের শ্রীবরদীর জনসমুদ্র, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় দুই মিনিট, কথা বলার বেশি সুযোগ নেই। নেতৃবৃন্দ আছেন, প্রধান অতিথি বক্তব্য রাখবেন, আমরা বক্তব্য শোনার জন্য এসেছি। সংগ্রামী ভাইরা আমার, আজকের এই দিনটি এদেশের আপামর জনতার মুক্তির দিন। আজকের এই দিন দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে আমরা অর্জিত অর্জন করেছি। সংগ্রামী ভাইরা, আজকের এই দিন অর্জন করার পূর্বে আমরা দেখেছি আওয়ামী লীগ বাংলাদেশকে ফ্যাসিজম তৈরি করার জন্য বিডিআর বিদ্রোহের নামে সেনাবাহিনীকে একটি পঙ্গু সেনাবাহিনী পরিণত করার জন্য হত্যাকাণ্ড চালিয়েছিল। আমরা দেখেছি আওয়ামী লীগ পাঁচই মেতে হেফাজতে ইসলামের সমাবেশে রাত্রের বেলা লাইট বন্ধ করে দিয়ে হত্যাকাণ্ড চালিয়েছিল। আজকে অনেকেই বলে জামাত ইসলামী নির্বাচনের পক্ষে নয়। আমরা আমাদের আমিরে জামাত জাতীয় নেতৃবৃন্দ স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, জামাত ইসলামী নির্বাচনমুখী দল। কিন্তু নির্বাচনের পূর্বে এদেশের অন্য কোন সরকার যেন স্বৈরাচারী ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, এই জন্য সংস্কার এবং খুনি হাসিনার বিচার এদেশের জনতার দাবি। বিচার এবং সংস্কারের পূর্বে কোনো নির্বাচন স্বচ্ছ হতে পারে না। সুতরাং হাসিনার বিচারের পরেই বাংলাদেশে সংস্কারের পরেই একটি সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনে দাঁড়িপাল্লার জয় হবে ইনশাআল্লাহ। আর দাঁড়িপাল্লার প্রার্থী আলহাজ নুরুজ্জামান বাদল ভাইকে আমরা চিনি, তার পক্ষ থেকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।